অনেকটা রাতেই ভিডিওটা করছি, জানি না ভিডিওটা আজকে পাবলিক করতে পারবো কিনা। যদি আজকে পাবলিক করতে না পারি অবশ্যই কালকে সকালে ভিডিওটা তোমাদের দিয়ে দেবো। কারণ কি, কিছুক্ষণ আগেই priya দিভাইয়ের ভিডিওটা দেখলাম, তাই এই ভিডিওটা করতে বসলাম। আমি এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওটাই তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। এমনকি আমি ওই ভিডিওটার মধ্যে কখনোই তোমাদেরকে বলিনি যে বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে। তবে priya দিদিভাইয়ের মানে মুখের হাসি বা দাদাভাইয়ের মুখের হাসি বা ডোনার মুখের হাসি দেখে আমি জাস্ট আন্দাজ করে বলেছিলাম যে হয়তো বেবি গার্ল হয়েছে, কারণ যেহেতু প্রথমটা ছেলে সন্তান, তো যে কোনো মা বাবারই প্রথমটা যদি ছেলে হয়, দ্বিতীয়টা যদি মেয়ে হয়, এমনিই কিন্তু দেখবে খুব আনন্দ লাগে। আর আমাদের priya দিদিভাই কিন্তু বেবি হওয়ার আগে যখন শপিং মলের যে ভিডিওগুলো দিয়েছে সেগুলোতে কিন্তু ছোট্ট ছোট্ট বেবি গার্লের যে ড্রেস তার পছন্দ হতো, সেখান থেকে আমরা বুঝতে পারি, বা priya দিদিভাইয়ের কথাবার্তার প্রতিটা মুহূর্তে মুহূর্তে যে একটা মেয়ের প্রতি ভালোবাসা, এটা আমরা বুঝতে পেরেছিলাম। তো সেখানেই আমি ওই ভিডিওটা করেছিলাম যে হয়তো মেয়ে হয়েছে তাদের আনন্দ দেখে, কিন্তু কোনো রকমভাবে আমি তোমাদেরকে এটা বলিনি যে হ্যাঁ মেয়েই হয়েছে বা ছেলেই হয়েছে। কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে কিছুটা অন্তত কি বলবো প্রমাণ সহকারে বলতে পারবো যে কি বেবি হয়েছে, এমনকি বেবিটার ফেসটাও তোমাদের সামনে কিন্তু আমি দেখাতে পারবো এই ভিডিওতে। অবশ্যই পারলে থাম্বনেলে দিয়ে দেবো, আর নচেত আমি আমার ভিডিওর কোনো একটা জায়গায় তোমাদেরকে বলে দেবো, দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন কিন্তু প্রত্যেকটা জিনিস দেখবে প্রত্যেকে যেগুলো ট্রেন্ডিংয়ে চলে, যেমন কোনো গান যদি ট্রেন্ডিংয়ে চলে সেই গানটাতে প্রতিটা মানুষ, ব্লগার, ক্রিয়েটার, controversy ক্রিয়েটার, হ্যাঁ ফানি ভিডিও যারা করে, প্রত্যেকে ওই গানটাকে নিয়েই কিন্তু কোনো না কোনো রকমভাবে ভিডিও বানায়, রিলস ভিডিও বানায়, <clears throat> ফানি ভিডিও বানায়। সেরকমই এই একটা বিষয় কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে যে বেবি হওয়ার পর কিন্তু বেশ কয়েকদিন কি বেবি হয়েছে এটা না জানানো, ভিউয়ার্সদেরকে একটা কৌতূহলে রাখা, এবং বেবি কি হয়েছে সেটা জানাবার বেশ কয়েকদিন পর কিন্তু face reveal করা, এটা কিন্তু প্রত্যেকটা ব্লগাররাই করে। তো সেক্ষেত্রে আজকে দেখলাম priya দিদিভাইয়ের কমেন্ট সেকশানে বেশি বলবো না, দু তিনটি মতো এরকম কমেন্ট এসেছে যে বাবা একটা বেবি হয়েছে তাই নিয়েও আবার তিনটে ব্লগ হয়ে গেল, এখনো পর্যন্ত জানানোই হলো না যে ছেলে না মেয়ে হয়েছে, face reveal করতে আর কটা ভিডিও তোমরা করবে। তো এই ধরনের কমেন্টগুলো যারা করছো হয়তো ভালোবাসার ভিউয়ার্স অধৈর্য হয়ে কমেন্টগুলো করছো, কিন্তু একবার ভেবে দেখো এটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে যে বেবি হওয়ার বেশ কয়েকটা ভিডিও তারা শুধুমাত্র করে ছেলে না মেয়ে হয়েছে এটা বলতে, তারপর যথারীতি আবারও face reveal করতে মিনিমাম আরও এক সপ্তাহ সময় নিয়ে নেয়। তো এটা শুধু priya দিদিভাইয়ের ক্ষেত্রে না, প্রত্যেক ব্লগাররাই করছে। তবে আমি রিসেন্ট কার একটা ভিডিও দেখলাম, মানে যেদিন বেবি হয়েছে তার দ্বিতীয় দিন না তৃতীয় দিন বলে গেল তরির কেউ একজন হবে, তরির ভাইয়ের বউ, হ্যাঁ তরির ভাইয়ের বউ মনে হয়, তরিদি ভাইয়ের, ওর ক্ষেত্রে দেখলাম যে দ্বিতীয় দিনই মানে হসপিটাল থেকে বাড়ি আসেনি তার আগেই কিন্তু জানিয়ে দিল যে তাদের কিন্তু পুত্র সন্তান হয়েছে। এইটা দেখলাম যে দ্বিতীয় দিনই কিন্তু বলে দিয়েছে। তো দেখো সবাই তো আর সমান নয়, যেরকমটা ট্রেন্ডিংয়ে চলে ব্লগাররা সেরকমটাই করার চেষ্টা করে। তো প্লিজ নেগেটিভ কমেন্ট এইভাবে করো না। আরও একটা বিষয় যেটা কিনা অনেকে কমেন্টও করেছে এবং আমারও একটু অযৌক্তিক লেগেছে, সেটা হচ্ছে priya দিদিভাইকে মানে যেদিন দ্বিতীয় ভিডিওটা আমরা পেলাম সব প্রথমের দিকে, সেখানে আমাদের অভিজিৎ দা কিন্তু বলল যে priya দিদিভাইয়ের মনটা খারাপ, কারণ কি এখনো পর্যন্ত কি বেবি হয়েছে priya দিদিভাইকে জানানো হয়নি। তো অনেকেই দেখলাম ওই ভিডিওতে কমেন্ট করেছে যে এটা একটা সম্পূর্ণ মিথ্যে কথা বলা হচ্ছে বা বাড়াবাড়ি কথা বলা হচ্ছে, কারণ বেবি হওয়ার পর প্রথমে তার মাকে বলা হয়, তারপর তার বাড়ির লোককে বলা হয়। কিন্তু আমি জানি না কার ক্ষেত্রে কি হয়েছে, তবে আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই বলতে চাই যে না, আমার ক্ষেত্রে প্রথমে আমাকে বলা হয়নি। প্রথমে যখন বেবি হয়েছে, হয়ে যাওয়ার পর তাকে ওয়াশ করতে মানে ক্লিন করতে নিয়ে যাওয়া হয়েছে, সেই টাইমের মধ্যেই কিন্তু ওটি রুমের সামনে তো একজন কি অ্যালাউ করে, দোতলায় যেহেতু ওটি রুমটা, তো ওখানে অ্যালাউ করেছিল আমার হাজব্যান্ডকে, নিচেই আমার পরিবারের সবাই ছিল এবং আমাকে জানাবার আগে আমার হাজব্যান্ডকে জানিয়ে দিয়েছিল যে বেবি বয় হয়েছে। তো তারপর আমাকে যথারীতি বাচ্চাটাকে ক্লিন করার পর আমার কাছে নিয়ে এলো এবং তার কি বলবো পুকটাকে আমার মুখের এখানটা দিয়ে, যেহেতু আমার সেন্স এসেছে কিনা, মানে আমার মানে কোনো ভুলভাল যাতে বকছি কিনা এরকম, অনেক সময় অনেক মানুষ নার্ভাসে অনেক কিছু হয়ে যায়, অনেক সময় অনেক মানুষের নার্ভাসে সুগার বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়। হ্যাঁ, আমার দিদিরই হয়েছিল, এত পরিমাণে সুগার বেড়ে গিয়েছিল আর প্রেশার বেড়ে গিয়েছিল যে 6 দিন আমার দিদিকে আলাদা রুমে থাকতে হয়েছে, 6 দিন বেবিকে আলাদা রুমে থাকতে হয়েছে, এমনই একটা খারাপ কন্ডিশন হয়ে গিয়েছিল। তো যাই হোক, সেক্ষেত্রে আমার বেলায় কিন্তু প্রথমে আমার হাজব্যান্ডকে জানানো হয়েছিল, আর আমার হাজব্যান্ডকে জানানো মানে আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে ইনস্ট্যান্ট যাকে যাকে জানাবার সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। তারপর কিছুক্ষণ পর বেবিকে আমার কাছে কিন্তু ওটি রুমেই দেখানো হয়েছিল, নর্মাল বেডে শুইয়ে। তারপর এটা কিন্তু নয় যেটা priya দিদিভাইয়ের ক্ষেত্রে আমি দেখলাম অভিজিৎ দা বললো নর্মাল বেডে দিয়েছে তারপরেও নাকি বলেনি, এটা আমারও একটু কীরকম লাগলো। কিন্তু প্রথমে কিন্তু আমার হাজব্যান্ডকেই জানানো হয়েছিল, তারপর যথারীতি ক্লিন করে নিয়ে আসার পর ওটি রুমে আদার্স অনেক তো কাজ থাকে, তো তারপর সেই বেবিটার পুকটা আমার মুখের সামনে এনে বলছে, বল তোর কি বেবি হয়েছে, আমাকে বলছে বলো তোমার কি বেবি হয়েছে, আমি বললাম, তো তখনই কিন্তু জানতে পেরে গেলাম। কিন্তু priya দিদিভাইয়ের ক্ষেত্রে দেখলাম যে নর্মাল বেডে দিয়ে দিয়েছে, তারপরেও নাকি জানে না যে কি বেবি হয়েছে। এটা আমার কাছেও একটু অযৌক্তিক লাগলো। যাই হোক, এই মুহূর্তে তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করার না, কমেন্ট সেকশানে কমেন্ট এসছে, সেই কারণে আমার মনে হলো বিষয়টাকে নিয়ে একটু ক্লিয়ার করি যে অনেকেই বলছে এটা হতেই পারে না যে প্রথমে মাকে জানাবে না, মাকেই প্রথমে জানায় না গো, সব জায়গায় সমান নয়। প্রথমে আমাকে জানায়নি, আমার হাজব্যান্ডকে জানিয়েছে, তারপর আমাকে জানিয়েছে। তবে ওটি রুমে আমি তখন ছিলাম, এটা একটা বিষয় ক্লিয়ার করলাম। দ্বিতীয়ত আরও একটা যে বিষয় তোমাদের সামনে বলতে চাইছি সেটা হচ্ছে, দেখো আজকের ভিডিও কিছুক্ষণ আগে 1 ঘন্টা আগে priya দিদিভাইয়ের ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওটা দেখলে তোমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারবে যে priya দিদিভাইয়ের কিন্তু বেবি বয় হয়েছে। দেখো আমি এখনও তোমাদের সামনে গ্যারান্টি দিচ্ছি না যে কি হয়েছে না হয়েছে, তবে তোমাদেরকে আমি পয়েন্টগুলো তুলে দেবো, তোমরা অবশ্যই সেইখানগুলোকে গিয়ে দেখতে পারো। তোমরা আশা করছি আমি যে কথাটা বলবো তার প্রমাণটা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো, একটা ছোট্ট শিশু আমাদের মধ্যে এসেছে, পৃথিবীতে এসেছে, সেটাকে নিয়ে বেবি বয় না বেবি গার্ল, একজন কমেন্ট করেছে যে তোমরা এত অশিক্ষিত কেন গো, একটা বাচ্চা হয়েছে সেটা নিয়ে বেবি বয় না বেবি গার্ল। তো আমি বলছি এখানে শিক্ষা অশিক্ষার কোনো রকম কোনো বিষয় নেই, এগুলো হচ্ছে ভিউয়ার্সদের ভালোবাসা, এগুলো হচ্ছে কৌতূহল কি হয়েছে। কারণ অনেকে গেস করে, প্রিয়াদি আমি কিন্তু বলেছিলাম তোমাকে দেখে তোমার ছেলে হবে, প্রিয়াদি আমি কিন্তু তোমাকে বলেছিলাম তোমার গঠন দেখে তোমার মেয়ে হবে, প্রিয়াদি আমার ক্ষেত্রেও কিন্তু জানো তো পেটটা ঠিক এরকম মতো হয়েছিল, ঠিক তোমার মতো, আর আমার কিন্তু বেবি বয়ই হয়েছিল, আর তোমার পেটটা ঠিক আমার মতো, আর আমার কিন্তু মেয়েই হয়েছিল। এই যে একটা কৌতূহল আর এই যে একটা আনন্দ, কোথাও না কোথাও দেখো প্রিয়াদি কিন্তু আমাদের চেনেও না জানেও না অ্যাজ এ ভিউয়ার্স, কিন্তু আমরা প্রতি মুহূর্তে প্রিয়াদি ভাইকে দেখছি, তাই তো ভিউয়ার্সরাও দেখছে। সেখানে এটা শিক্ষা বা অশিক্ষার কোনো রকম কোনো জায়গায় রাখে না। যারা এই ধরনের কমেন্ট করছো আমার মনে হয় তারা জ্ঞানটা একটু বেশি দিয়ে ফেলছো। অনেকেই বলবে তুমি জ্ঞান দিচ্ছ, তো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে বলতেই হবে। কিন্তু এগুলো হচ্ছে ভালোবাসা, কৌতূহল যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তার মানে এই নয়, একজন লিখেছে দেখলাম যে কেন মেয়ে হলে কি সে মানুষ না, ছেলেই মানুষ মেয়ে মানুষ না, এগুলো কোথা থেকে আসছে? এগুলো কৌতূহল, ভালোবাসা, যে আমার কথাটা ঠিক হলো, আমার কথাটা ঠিক হলো। অনেকে কমেন্ট সেকশনে লিখেছে প্রিয়াদিত ভাই আমি কিন্তু তোমাকে বলেছিলাম তোমার ছেলে হবে, দেখলে তো তোমার ছেলে হয়েছে। তো যাই হোক, এগুলো সম্পূর্ণ বাদ দিলাম। তো আজকের ভিডিও কিছুক্ষণ আগে যেটা দিয়েছে সেখানে আমাদের অভিজিৎ দা বেশ কয়েকবার কিন্তু ভুলবশত কি ইচ্ছা করে বলেছে সেটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ অনেক কবার কিন্তু অনেক কিছু বলে ফেলেছে, এমনকি ফেসটা পর্যন্ত বেবিটার দেখিয়ে ফেলেছে, সেটা আমি তোমাদের সামনে কিন্তু থাম্বনেলে দিয়ে দেবো বা ভিডিওর কোনো একটা অংশ দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলছি, প্রথমেই যখন মানে আমাদের অভিজিৎ দা এলো তখন কিন্তু প্রথম থেকেই সোনা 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 এই কথাটা বলছে, আর আমাদের আয়ুষ কিন্তু প্রথম থেকেই ছোটু ছোটু ছোটু। এবার ছোটু মানে যে বেবি বয়, আর মানে ছুটকি মানে যে বেবি গার্ল, এর ছুটকি মানে আমরা বুঝি যে বেবি গার্ল, কিন্তু ছোটু কিন্তু বেবি গার্লকেও অনেকে বলে ছোটু, এটা কিন্তু অনেকে বেবি গার্লকেও বলে যে ছোটু। তো সেক্ষেত্রে এই ছোটু কথাটা শুনে কিন্তু বোঝা যায় না যে বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে, কিন্তু যেই জিনিসগুলো শুনলে বুঝতে পারা যায় সেগুলো হচ্ছে এক জায়গায় কিন্তু আমাদের অভিজিৎ দা ফট করে বলে ফেললো, সোনা বলে কথা বলছিল, তো অনেকে ওই জায়গাটা হয়তো সোনা মা শুনেছে, একদমই নয়, ওখানে আমাদের অভিজিৎ দা সোনা মা বলেনি, আমি কমেন্টটা চেক করলাম, ওখানে কিন্তু সোনা বলেছে, ওখানে সোনা বলেছে, সোনা মা বলেনি। আর আরেক জায়গায় যেটা ক্লিয়ার করে তোমরা বুঝতে পারবে সেটা হচ্ছে, আমি তোমাদেরকে টাইম মেনশন করছি, 5 মিনিট 28 সেকেন্ডে বলছে সোনার কফ হয়েছে, এছাড়া কিন্তু আর কিছু হয়নি, আজকে ঠিক আছে। এই জায়গাটা ভেবে অনেকে বলছে যে হয়তো বেবি গার্ল হয়েছে, কিন্তু না, ওখানে সোনা কথাটা বলেছে, সোনা মা বা সোনা বাবা বলেনি। আর ছেলেদেরকেও অনেকে কিন্তু সোনা বলে। কিন্তু আর একটা জায়গাটা যেটা তোমাদেরকে আমি বলছি, 11 মিনিট 54 সেকেন্ডে তোমরা ওখানটা একটু শুনো, আমাদের অভিজিৎ দা বলছে আয়ুষকে যে ভাইয়ের সাথে খেলাধুলা করছো। যখন আয়ুষ ওর ভাইকে নিয়ে খেলাধুলা করার পর বাড়ি চলে যাচ্ছিল ডোনার সাথে, তখন কিন্তু অভিজিৎ দা বলছে তুমি ভাইয়ের সাথে খেলাধুলা করছিলে। এই যে ভাই ভাই কথাটা বলেছে, তোমরা গিয়ে শুনো 11 মিনিট 54 সেকেন্ডে, 11 মিনিট 54 সেকেন্ডে তোমরা গিয়ে শোনো, ওখানে কিন্তু বলছে যে তুমি ভাইয়ের সাথে খেলাধুলা করছিলে। তাহলে ভাই মানে আমরা কি বুঝবো? এবার দেখো, এবার হতেই পারে যে আমাদেরকে জাস্ট কি বলবো একটা কনফিউশনে ফেলার জন্য আমাদের অভিজিৎ দা একবার সোনা বলছে, একবার ভাইয়ের সাথে খেলার কথা বলছে, একবার ছোট বলছে। হ্যাঁ, এইগুলো হয়তো আমাদের মনের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি করবার জন্য অভিজিৎ দা করতেই পারে। কিন্তু 11 মিনিট 54 সেকেন্ডে কিন্তু অভিজিৎ দা বলছে আমাদের আয়ুষকে যে তুমি ভাইয়ের সাথে খেলাধুলা করছো। তো এখানে আমরা কিন্তু অনেকেই স্পষ্ট হয়ে গেছি যে বেবি বয় হয়েছে। এছাড়া কিন্তু গলার ভয়েস, যে কান্নার যে আওয়াজটা, যদিও বা একদম এক দুদিনের বাচ্চার গলার ভয়েস কিন্তু ওইভাবে বোঝা যায় না, তবুও কিন্তু যতটুকুনি যা গলার আওয়াজটা শুনে মনে হলো বেবি বয় হয়েছে। তো দেখো, বেবি বয় হোক আর গার্ল হোক, এটাতে তো একটা দারুণ খুশির খবর যে একটা ছোট্ট ফুল আমাদের সবার মধ্যে কিন্তু এসেছে, তাই না? কিন্তু তবুও ভিউয়ার্সদের মনে একটা কৌতূহল, একটা ভালোবাসা, একটা কোনো না কোনো আনন্দের জায়গা, সেখানটি নিয়ে প্লিজ নেগেটিভ controversy তোমরা করো না, ঠিক আছে? তো এইবার চলে আসি তোমাদেরকে যেই কথাটা বলবো, face reveal কিন্তু হয়ে গেছে। অভিজিৎ দা, তুমি এক জায়গায় কিন্তু ব্লার করতে ভুলে গেছো, তুমি এক জায়গায় ব্লার করতে ভুলে গেছো। আমি চেষ্টা করবো ভিডিওটা রাতে দিয়ে দেওয়ার, তো ভিডিওটা আমি তোমাকে ট্যাগ করবো, তুমি যদি দেখে থাকো অবশ্যই ওই জায়গাটা আরও একটু কিন্তু ব্লার করে দিও। কোন জায়গাটা বলো তো? যখন তুমি বলছো যে ভাইয়ের সাথে খেলা করছো, 11 মিনিট 54 সেকেন্ডের পর যে তুমি যখন বলছো যে ভাইয়ের সাথে খেলাধুলা করছো, ওর পর ডোনা যখন দরজাটা টানছে বাইরে বেরোবে বলে, আর আমাদের আয়ুষ যখন টাটা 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 করে বেরোচ্ছে, তখন কিন্তু হালকা তোমার ক্যামেরাটা বাচ্চাটার মুখটাকে কিন্তু নিয়ে নিয়েছে, আর ওই জায়গাটা কোনো কারণবশত হয়তো ব্লার করতে ভুলে গেছো, ওটা তুমি পারলে কিন্তু ব্লার করে দিও, কারণ ওখানে আমাদের ছোট্ট কিউট বেবি বয় হোক আর বেবি গার্ল হোক, তার মুখটা কিন্তু রিভিল হয়ে গেছে, আমরা দেখে ফেলেছি। আমাদের চোখ যেটা চাইছিল যে ছোট্টটাকে দেখবো ছোট্টটাকে দেখবো, তো আমরা কিন্তু দেখে ফেলেছি। তো এই একটা কথা বলে দিলাম। আরও একটা কথা priya দিভাইয়ের জন্য বলবো, priya দিদিভাই খুব কষ্ট পাচ্ছে। আর দেখলাম অনেকেই কমেন্ট সেকশনে এরকম কমেন্ট করেছে যে প্রথম বেবির সময় অতটা কষ্ট হয় না, সেকেন্ড বেবির সময় প্রচণ্ড কষ্ট হয়। তো বলবো দেখো, এই ধরনের কমেন্টগুলো করো না, কারণ কি জানো তো, অনেকেই আছে এই কিছুদিনের মধ্যে ডেলিভারি ডেট বা কারোর হয়তো আজকালে হয়ে আছে প্রথম বেবির পর সেকেন্ড বেবি, সে কিন্তু এই সমস্ত কমেন্টগুলো চেক করবে, পড়বে, এবং তার মধ্যে কিন্তু একটা টেনশান কাজ করবে। যেমন আমারই ভয় হচ্ছিল, ওর বাবারে, প্রথমবারের থেকে দ্বিতীয়বার আরও কষ্ট হয়, যেহেতু ওই একটা সিজারে মানে ওপরে আর একবার সিজার হয়, তো এটাতে কিন্তু টেনশান। তাই এই ধরনের কোনো রকম কোনো কিছু তোমরা কমেন্ট করো না। বাদ বাকি আদার্স যে সমস্ত জিনিসগুলো জিজ্ঞাসা করছে, অনেকে আবার এটাও কমেন্ট করেছে দেখলাম যে priya দিদিভাইয়ের যে সে যে ড্রেসগুলো এনেছে বাচ্চাটার, সেই দেখে মনে হচ্ছে নাকি মেয়ে হয়েছে। তো দেখো বাচ্চা ওই এক দুদিনের বাচ্চার ছেলে এবং মেয়ের ড্রেস বলতে কি ওই নরম গেঞ্জির ড্রেসগুলো, ওগুলো ছেলেদেরকেও পরানো যায়, ওগুলো মেয়েদেরকেও পরানো যায়। একটা যদি বাচ্চাদের ঘেরওয়ালা ফ্রক হয় সেটা দেখে বোঝা যায় যে না এটা বেবি গার্লের, কিন্তু ওই ছোট্ট এক দুদিনের বাচ্চার জন্য গেঞ্জির যে ড্রেসগুলো হয় সেগুলো ছেলেদের ক্ষেত্রেও পরানো যায়, মেয়েদের ক্ষেত্রেও পরানো যায়। ওটা দেখে কিন্তু বলা যায় না যে কি হয়েছে। যেটাই হয়েছে সুস্থ সবল থাক। তবে আমার তো খুব উৎসুক হচ্ছে এটা জানতে যে আমাদের যে নতুন সদস্য priya দিদিভাইয়ের পরিবার এসেছে তথা আমাদের প্রত্যেকের ভালোবাসার একটা মানুষ যে এসেছে, সেই বাচ্চাটি সুস্থ, যদিও বা শুনেছি, তবুও আমরা আরও ভালো করে আমাদের priya দিদিভাইয়ের মুখ থেকে শুনতে চাই যে আমাদের সেই বাচ্চাটা কিন্তু সুস্থ আছে। এটুকুনি মানে শুনতে চাই। কবে ভিডিও দেবে জানি না, বললো 6 ষষ্ঠী হয়, তারপর হয়তো face reveal করবে। তো অনেক কটা কথা তোমাদেরকে বললাম। এইবার তোমরা এখানে দেখো আমি বেবিটার ফেসের ছবি দিয়ে দিচ্ছি, তোমরা এখানে একটু বেবিটার ফেসটা দেখে নাও। আরও কেন বোঝা যাচ্ছিল যে বেবি বয় হয়েছে, বেবি বয় হয়েছে, কারণ কি অভিজিৎদা বারবার বলছিল তোমার গাড়িগুলো কিন্তু দিয়ে দেবে, তোমার গাড়িগুলো দিয়ে দেবে। তো এটা আমরা প্রত্যেকেই জানি যে মেয়েদের খেলনা হচ্ছে পুতুল, খেলনা বাটি, ঘর, এইগুলো। আর ছেলেদের হচ্ছে কিন্তু বাঘ, সিংহ, টয়, মানে টয় না তোমার কি বলে গাড়ি, কার, মারুতি, এই সমস্ত কিছু। কিন্তু অভিজিৎদা বারবার বলছিল যে তুমি বড় দাদা, তুমি তোমার নতুন মানে পুরানোগুলো দিয়ে দেবে, আমি তোমাকে আবার নতুন কিনে দেবো। আমিও যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাকেও আমার দাদা সমস্ত কিছু এই খেলনা দিয়ে দিত। তো এই যে কথাগুলো, এই কথাগুলো থেকে মনে হচ্ছে যেন আমাদের priya দিদিভাইয়ের কিন্তু ছেলে সন্তানই হয়েছে। অনেক কটা জায়গায় আজকে যে 1 ঘন্টাকে ভিডিওটা দিয়েছে, অনেক কটা জায়গায় কিন্তু বোঝা গেছে। আর আমি বুঝতে পারছি priya দিদিভাই তোমার উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ আমারও তো সিজার হয়েছে, আমি খুব ভালো করে জানি। তবে আমার মানে বেবি হওয়ার সময় আমার সত্যি কথা বলতে হাঁটাচলা করতে সেইভাবে কোনো কষ্ট হয়নি, বাট আমার যে সেলাইটা সেটা শোকাতে প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম হয়েছিল, কারণ অনেকেই পেস্টিং মানে আটা দিয়ে করে, অনেকে সেলাই করে, তো আমার সেলাইটাই হয়েছিল এবং সেটা শোকাতে অনেক 2 মাস সময় লেগে গিয়েছিল। ড্রেসিংয়ের পর ড্রেসিং, ডক্টরকে বলে বলে ওষুধ চেঞ্জ করানো, অনেক রকম প্রবলেম হয়েছিল ওই সেলাইটা শোকাতে। বাট আমি যেদিন ওটি হয়েছে, রাতে ওটি হয়েছে, তার পরের দিনই মানে দুপুর থেকে না সকাল থেকে কিন্তু আমি হাঁটতে মানে বেড থেকে নেবে আমি কিন্তু হাঁটছিলাম। আর ওটা কিন্তু ভালো, যত তাড়াতাড়ি তুমি হাঁটবে তত তাড়াতাড়ি কিন্তু তুমি সুস্থ হবে। আর একটু চেষ্টা করো বেবিকে নিজের বেস্ট ফিট করাতে, কারণ কি বলতো, প্রথম যে মায়ের দুধটা হয় না, সেটা বলা হয় যে বাচ্চাদের খাওয়ানো ভালো, এর ওর দুধ না খাওয়া বাচ্চাদের মানে চেয়ে নিজের দুধটা খাওয়ানো বেটার। আর অভিজিৎ একটা কথা বললো যে বাচ্চা নাকি দুধ খেতে পারছে না, তো এখানে আমি ক্লিয়ারভাবে বলতে পারছি না। দেখবে দোকানে গিয়ে এক্সট্রা কিন্তু নিপল কিনতে পাওয়া যায় ওইখানেই যে দোকানগুলো থাকে, তো ওই জিনিসটা কিনে নিয়ে এসো, এসে তুমি নিজের মতো করে সেট করে তারপর কিন্তু খাইও, দেখবে ওতে কোনো প্রবলেম হবে না, আর জিনিসটাও ক্লিয়ার হয়ে যাবে এবং বেবিও কিন্তু ওই জিনিসটা খেতে শিখে যাবে। আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল এবং আমাকেও ডক্টর সঙ্গে সঙ্গে ওটা লিখে দিয়েছিল, দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছিল পাশের দোকান থেকে, তো তারপর কিন্তু খাওয়ানো হয়েছিল। আমি প্রথম দিন থেকেই আমি আদার্স কারোর মানে কি বলবো ব্রেস্ট মিল্ক ফিড করাইনি, এমনকি কোনো কেনা দুধও খাওয়াইনি। আমি পাচ্ছিলাম না যখন, তখন ডক্টরকে বলা হলো, ডক্টর কিন্তু মানে বেবি ডক্টর যে থাকে তো তিনিই কিন্তু ওটা সাজেস্ট করলেন। তো আমিও বলবো যে প্রিয়াদি একটু দেখতে পারো, আর যদি তোমাদের ওখানে কোনো বারণ থাকে সেটা আলাদা বিষয় হতেই পারে। যাই হোক, আমার মনে হলো যে আমি এর আগের দিন বলেছিলাম যে হয়তো মেয়ে হয়েছে আনন্দ দেখে, আমি এখনও কোনো কিছু ক্লিয়ার করে বলছি না যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কারণ অভিজিৎ দা কিন্তু কি বলবো আমাদের সাথে একটুখানি মজা করতেই পারে যে ভাই ভাই বলি তারপরে দারুণ একটা সারপ্রাইজ দেবো মেয়ে হয়েছে, করতেই পারে। বাট যেই যেই জায়গায় আমি তোমাদেরকে টাইমগুলো মেনশান করলাম, বিশেষত 11 মিনিট 54 সেকেন্ডে তোমরা গিয়ে শুনো, ওখানে কিন্তু বলছে যে ভাইয়ের সাথে খেলা করছিলে, ভাই কথাটা কিন্তু উল্লেখ করেছে, সেই কারণে আমি বললাম যে ছেলে হয়েছে। আর তোমরা ফেসটা তো আমি দেখিয়েই দিলাম। তো যাই হোক চলো বন্ধুরা, খুব আনন্দের দিন, প্রিয়া দিদিভাইয়ের এইভাবেই তারা একসাথে আনন্দ করে দিনগুলো কাটাক এবং আমাদের সামনে ভিডিও দিক, এটাই আশা করব। এবং তারা প্রত্যেকে তাড়াতাড়ি সুস্থ হয়ে, মানে আমাদের প্রিয়া দিদিভাই তথা ছোট্ট বাচ্চাটা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, এটাই আমরা চাইবো। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।